আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট দল নিয়ম মাফিক মাঠের ক্রিকেটে অংশগ্রহণ করবে এবং মাঠের ক্রিকেটে অংশগ্রহণ করতে নেমে নিয়মিতভাবেই কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করবে, সহজতম ক্যাচ ড্রপ করবে এবং আমাদের বোলাররা নিয়মিতভাবেই দুর্দান্ত বোলিং করবেন। এটাই বাংলাদেশের ক্রিকেটের জন্য অলিখিত একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকে কিন্তু খানিকটা ব্যতিক্রম চিত্র আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে আজকে আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে খানিকটা বৈচিত্রতা কিংবা ব্যতিক্রম চিত্র আমরা দেখতে পেয়েছি। প্রশ্ন আসতে পারে, ঠিক কোন জায়গায় বৈচিত্রতার দেখা পাওয়া গেছে? প্রথমেই বলবো, আজকে আমাদের ফিল্ডাররা সহজতম কোনো ক্যাচ ড্রপ করেননি, উপরন্তু অনেক কঠিন ক্যাচও আজকে তারা খুব সহজেই করায়ত্ত করেছেন। আজকে বৈচিত্রতা ছিল আমাদের বোলারদের ক্ষেত্রেও। অন্যান্য সময় যেখানে আমাদের বেশিরভাগ বোলার বেশ ভালো বোলিং করেন, ইফেক্টিভ বোলিং করেন, আজকে সেখানেও কিন্তু বড় ধরনের ব্যতিক্রম চিত্র আমরা দেখতে পেয়েছি। আজকে একমাত্র মুস্তাফিজুর রহমান ছাড়া অন্য কোনো বোলার সেই অর্থে বিন্দু মাত্র ইম্প্যাক্ট রাখতে পারেননি। অন্যদিকে ব্যাটসম্যানরা বরাবরের মতো আগের মতোই কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করেছেন। একমাত্র ব্যতিক্রম ছিলেন তাওহিদ হৃদয়, যে কারণে প্রথম ম্যাচেই লজ্জার একটা পরাজয় মেনে নিতে বাধ্য হলাম আমরা বাংলাদেশিরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন পরাজয় কি কখনোই আমাদের জন্য কাম্য ছিল? দেখুন, আমরা কাদের বিপক্ষে পরাজিত হয়েছি? সেই আয়ারল্যান্ডের বিপক্ষে, যে আয়ারল্যান্ডকে কিছুদিন আগেই আমরা টেস্ট ক্রিকেটে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছিলাম। সেই আয়ারল্যান্ডের বিপক্ষে, যে আয়ারল্যান্ড 2025 সালে কখনোই আন্তর্জাতিক টি-20তে বিজয়ী হতে পারেনি, আমরা এমন একটা দলের বিপক্ষে পরাজিত হয়েছি। সঙ্গত কারণেই প্রশ্ন উঠতে পারে, এই পরাজয়ের জন্য আসলে মূলত দায়ী কারা? আমাদের ক্রিকেটাররা নাকি অন্য কেউ? প্রথম উত্তর হচ্ছে অবশ্যই আমাদের ক্রিকেটাররা দায়ী, কারণ মাঠের ক্রিকেটে কিন্তু তারাই সরাসরি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। পাশাপাশি তাদের সঙ্গে অবশ্যই দায়ী নির্বাচক মণ্ডলী। আরো যদি বিস্তৃত করে বলতে চাই, তাহলে ক্রিকেটারদের সঙ্গে সরাসরি যারা জড়িত তারা। কেমন করে, চলুন সেই বিষয়ে খানিকটা আলোকপাত করা যাক। প্রথমেই যদি ক্রিকেটারদের দিক থেকে তাকাই, তাহলে অবশ্যই বলবো তারা পরিপূর্ণভাবে দায়ী। বিশেষ করে যে ধরনের কৌশল নির্ধারণ করা উচিত, যে ধরনের কৌশল অ্যাপ্লাই করা উচিত, সেটা আমরা করতে পারিনি এই ম্যাচে। বিশেষ করে আমাদের ব্যাটিং এবং বোলিং দুই ডিপার্টমেন্টই পুরোপুরি ব্যর্থ ছিল, যে কারণে এত বড় একটা পরাজয় আমাদেরকে মেনে নিতে হয়েছে।
আমরা যদি আমাদের কৌশলগত দিক দিয়ে তাকাই তাহলে কি দেখতে পাই? এই ম্যাচে আমাদের খুব ভালো কৌশল ছিল না, এ কথা বলাই যায়। বিশেষ করে আমরা মনে হয় আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপ কিংবা বোলিং লাইন আপকে সেই অর্থে খুব একটা গুরুত্ব দেয়নি। আমরা ভুলেই গিয়েছিলাম আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপে Paul Stirling, Tim Tector, Harry Tector, Lorcan Tucker কিংবা কার্টিস ক্যাম্ফারের মতো ব্যাটার রয়েছেন, যারা টি-20 ক্রিকেটে আক্রমণাত্মক ব্যাটিং করতে সক্ষম। আমরা হয়তোবা আন্ডার এস্টিমেট করেছিলাম আয়ারল্যান্ডের বোলিং লাইন আপকে, যেখানে Matthew Humphreys, Mark Adair, Josh Little কিংবা ব্যারি ম্যাকার্থির মতো কার্যকর সব বোলার রয়েছে, যে কারণে প্রথম ম্যাচেই আমাদের এত বড় ধরনের একটা বিপর্যয় হলো। পাশাপাশি কথা না বললেই নয়, ম্যাচের আগের দিন যেভাবে আমাদের অধিনায়ক এবং প্রধান নির্বাচক রীতিমতো কথার যুদ্ধে মেতে উঠেছিলেন, এটা কখনোই একটা টিমের জন্য কল্যাণজনক নয়। দেখুন, ক্রিকেট কিন্তু শুধুমাত্র বডির খেলা নয়। বডির সঙ্গে যদি মাইন্ডটা প্রপার ওয়েতে কাজ না করে তাহলে কখনোই কোনো ক্রিকেটারের পক্ষে মাঠের ক্রিকেটে পরিপূর্ণভাবে ভালো ক্রিকেট খেলা সম্ভব নয়। ম্যাচের আগের দিন যে ধরনের নাটক মঞ্চস্থ হলো, এটা কখনোই একটা আদর্শ টিমের জন্য কাম্য নয়। আমার তো মনে হয়েছে আজকে খেলতে নামার পর আমাদের কোনো ক্রিকেটারই সেই অর্থে পরিপূর্ণভাবে এই ম্যাচের মধ্যে ছিলেন না, যে কারণে নিয়মিতভাবে তো আমরা ব্যর্থ হই, আজকে তার থেকেও খানিকটা বেশি ব্যর্থ হয়েছি। সঙ্গত কারণেই এই ব্যর্থতার দায় যতটুকু আমাদের ক্রিকেটারের, ঠিক ততটুকু আমাদের নির্বাচক মণ্ডলী কিংবা নির্বাচক মণ্ডলীকে যারা সমর্থন দিয়েছেন সেই ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যানের। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে আজকের এই লজ্জাজনক পরাজয়ের জন্য মূলত কে বা কারা দায়ী তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।